আসসালামু আলাইকুম, ইচ্ছেঘুড়ি ইউটিউব মঞ্চ চ্যানেলে সবাই স্বাগতম। কামারেরা কি কাজটা করে, এটা গাজীপুর বাইপাস সড়ক, গাজীপুর বাইপাস। এখানে অনেক বটি, দা, করাত, কুড়াল, হাড়কাঠি এবং ছুরি অনেক কিছু বানিয়ে থাকেন এখানে। দেখেন রাত দিন নাই, সারাক্ষণই এভাবে কর্মব্যস্ততার মাঝখানে তারা কাজ করে থাকেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গাজীপুর বাসন সড়ক এলাকায়, যেখানে এভাবে বেশ কয়েকটি জায়গায় এভাবে কুরবানি ঈদের লাগে এদের জন্যই এই কাজগুলো করতেছে তারা। রাত নেই দিন নেই, তারা সব সময় এভাবে প্রস্তুতি নিতে ছুরি, হাড় কাঠি এসবগুলো বানাইতেছেন। এসব দেখেন মেহনতি মানুষগুলো। রাত এখন বাজে 8টা, আর এই সময়ও তারা এভাবে কাজ করতেছে শুধু সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে। সবাই চায় দুটো টাকা বেশি পাক, এজন্য তারা হাড় কেটে বানাইতেছে, ছুরি বানাইতেছে এবং বটি, বড় বড় বটি বানাইতেছে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কীভাবে এই পরিশ্রমগুলো করতেছে। আপনারা যারা হাড় কাঠি এবং বটি তৈরি করতে চান তারা গাজীপুর বাইপাস বাসন সড়ক এসে এখান থেকে বানিয়ে নিতে পারবেন। সুদক্ষ কারিগর দ্বারা এখানে বানানো হয়। আমাদের তো ব্যস্ততাপূর্ণ শহর, তারপরেও এভাবে কাজ চলতেছে। কীভাবে কাজ করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। কুরবানি ঈদকে কেন্দ্র করে ঠিক এভাবে রাত দিন পরিশ্রম করতেছে কামাররা, আমরা বলি কামার, যারা লোহা পিটিয়ে এভাবে কাজ করে থাকে তাদেরকে আমি দেখালাম এভাবে রাতভর কাজ করতেছে কুরবানি ঈদকে কেন্দ্র করে। রাতভর এভাবে কাজ চলতে থাকে। ভিউয়ার্স, আপনারা দেখলেন কুরবানি ঈদকে কেন্দ্র করে এগুলো বটি, দা এবং ছুরি এবং হাড়কাঠি বানিয়ে চলতেছে। ব্যস্ততা শহর গাজীপুর, আর কিছুদিন পরেই আসতেছে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদের কেন্দ্র করে এইভাবে হাড়কাঠি বানানো হচ্ছে। ভিউয়ার্স দেখতেছেন ব্যস্ততা শহর গাজীপুর, এখন বাজে রাত 8টা, আর এই 8টার পরেই অনেক ফ্যাক্টরি ছুটি হয়েছে। কর্মব্যবস্থা দেখেন কত ঝুঁকিপূর্ণভাবে এভাবে রাস্তা পার হয়। রাস্তা ফ্লাইওভারের নিচে দেখেন কি ঝুঁকিপূর্ণভাবে সবাই পার হচ্ছে। ব্যস্ত শহর গাজীপুরে এই হলো রাতের গাজীপুর। আপনারা দেখতেছেন রাত নেই দিন নাই, সব সমান, সারাক্ষণই এভাবেই ব্যস্ত শহর গাজীপুরে লোকজন আসা যাওয়া করে। আপনারা দেখতেছেন কি পরিমাণ গাড়ি যাতায়াত করতেছে গাজীপুর, এটা বাইপাস চৌরাস্তা মোড়ে।
আপনারা দেখতেছেন এখানে সব সময় এরকম মানুষ থেকে থাকে। যে পরিমাণ মানুষ দেখতেছেন এভাবে মানুষ সব সময় কর্মব্যস্ততায় দিন কাটাচ্ছে। আর এই ব্যস্ততা শহরে গাজীপুরে আপনারা দেখতেছেন এই ব্যস্ততা শহর গাজীপুর এভাবেই সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে ঠিক এভাবে কাজ চলতেছে রাতভর। গাজীপুর বাইপাস চৌরাস্তা মোড়ে এভাবে রাতভর কাজ চলতেছে ঈদকে কেন্দ্র করেই বানাচ্ছে আর কাঠি।